যাবা, কি খবর তোমার?
হ্যাঁ?
আন্ডা যাবা গরমিতে মুজা হিন্দি রেছে, দিতে বলে শীত লাগে। তো গায়ে শীত লাগতেছে না? ও, গুয়া মাছ কত লইছেন আম্মু?
ও তোর বাবা থাকে এটে যাই বাইরের রুমে।
আম্মু গুয়া মাছ লইছে সকালে বাইগেলা।
10 টাকা দুইয়ান কইরা।
কত লইছেন এগুলো?
100 টাকা।
100 টাকা?
আধা কেজি 100 টাকা।
ধনিয়া তো কাঁচা, ধনিয়া তো থাকে না।
আজ রাতে নকাইলে রানমু দল। হ্যাঁ, কি করতাম?
যাবা?
কোথায়?
এগুলো ধুবো।
না।
যাবা না? তো তুমি মোজা কেন পরেছ?
ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে? দাদু নামাজ পড়ুক, নামাজ পড়তে আপনি নিব। হ্যাঁ, তো দাদি নামাজ পড়ে, কিন্তু দাদি নামাজ বেলা দে না, ফোন লইবার লাই। কোলে লই গেলাইছে, আঁর কোলেও থাকে না, মার কোলেও থাকে না। দাদির বিয়া দিচ্ছে। দাদু নামাজ পড়ুক, চলে আসো, চলে আসো। নামাজ পড়ুক। আসো, আসো।
যাইতি না? কি করতাম আচ্ছা? এখন কি হিসাব কিতাব? আগে তো মজাটা করবো। না, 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 আল্লাহ রে, বলাইতাম না, আল্লাহ রে। হ্যাঁ? তোমার কাছে আছে, কাছে আছে। ওই, ওই, এটা ওই, ফুফু বলে দেবো। ফুফু, ওই, ওই, বেঁচে দেবো।
আয়।
হ্যাঁ?
আয়। আয়।
ওই, এটা যাও।
আয়।
ও বলে যাও।
আইয়ো, আইয়ো।
ওই যাও।
আইয়ো। ও মা, আয়। কোসাই তো লই নামাজ আনবো।
আসো, আসো, নামাজ পড়ুক, আসো, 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 বসো এখানে। দাদু নামাজ পড়ুক, নামাজ পড়ুক, দাদু নামাজ পড়ুক, তারপর নিব, তারপর নিব, নামাজ পড়ে তারপর নিব। বসে গেছে যার মার কাছে। আসো। এই ইশারা ইশারা কথা কয়। সিবাইতে ঢুকছে।
আচ্ছা, কালার তো পুরো বটা।
ইতি দাদু ইতিলা বলি কে লাইনছে, আমরা আর আদি বেলাই দেন না।
কি রে?
কি?
এখানে আমার এটা আমার দাদা খাবে।
না, আমিও খাবো।
দাদু, দেখছো না?
খুব আছে সাথে দেখুন। তো
এখন তুমি নিচে দাও।
না, না। ইয়ে দিয়ে ইয়ে ব্যাংকটা না তো, একটা ছোট দিই, একটা ছোট দিই।
তাই গিয়া?
এই ইয়ে তোর বাপে খাইবো।
আবু খাবো?
কথা তুই কিলিয়ার তোর বুঝাই কই।
চকলেট খাইছি। ইয়ে খাইছাই না। ইয়ে যে খাইছাই না, ইয়ে যে খাইছাই না। এনে করি লইতে দেখছ।
না, ওই ইয়ে দিয়ে দিও।
দাও।
ইয়ে যে একটা ছোট কার্টুন দিয়ে। কে কে ছোট, আর গাড়ি চালা দিয়ে চাই।
তুমি দুইটা
তাহলে দাদা ধরো। ঠিক আছে, নিতিয়ে।
খাইছে।
তুমি খাইছো না একটা?
খাইছি।
হ্যাঁ?
দাদাকে ছাড়া আমি খাতে পারি না।
আচ্ছা।
বুঝছো? এগুলো তো খোলা আছে।
কাগজ দেখ। কাগজ আছে তো এর মধ্যে, খোলা না। আর মাঝখান দিয়ে ডলে কিনা আছে যে আরেকটু বড় আছে।
একটা কাজ করো তুমি, এগুলো তুমি লুকায় রাখো, আরগুলো বাকি গুলো আছে না, এগুলো বড় মাকে দিয়ে দাও।
আচ্ছা, ধর তোর আমারে।
কত বুদ্ধি।
তোমারে এগুন দিতাম। আচ্ছা, তো তোমারে দিয়ে খাই।
কলা দাও, একটা কলা দাও।
ওটা পরে দিব, যা, পরে খাইতে দিব। যা, দিয়ে দে তোমারে।
তুই আমার পিছন পিছন আসবি না।
আসলে কি হয়েছে?
আসবি না বলছি।
কি হয়েছে?
আইতে ইসন ইসন ন আইতাম।
এটা কি কি করতাম?
খাইতেন।
কালা আর বুলে এই কিনলে কেলা তো দিয়ে।
ইতি কেলার নেশা, আই জানি ইতি খাইবো।
না, কেলা খাইছে।
কেলা খাইলেও কি মারো লাগে নে? মুরব্বি, কি বলছো?
না, আমি দাদাকে একটা দিব আর দাদাকে
দাদুরে।
দাদাকে একটা দিব, তুমি একটা খাও।
আচ্ছা।
তাও তুমি একটা খাও আর তুমি একটা খাও।
আরে।
দিছি তো, দিছি না।
কই দিছো তুমি আমারে?
আমার দাদু খায় নাই।
হ্যাঁ।
আমার দাদা দাদু খায় নাই।
ও।
তার সাইকেলগুলো দে, এগুলো কি খাইছো? খাইছো? ভালো মতো খা, খা। তুমি ফোন দেখবা না।
হ্যাঁ, কেন?
কেন দূরে আসবে।
আর কে আসবে?
আর কেন আসবে না।
তুমি একটু আগে বললে না ডলি আসবে, শেফালি আসবে। ডলি, শেফালি এরা কারা?
আমি চিনতে পারি। বিকালে তো ঘুমাতে হবে।
হ্যাঁ?
বিকালে ঘুমাতে হবে।
ঘুমাতে হবে না। আচ্ছা।
দাদু, আমার জন্য কানের দুল কিনতে হবে।
তোমার বাবাই তো কিনবে।
আমার ব্যাংকে টাকা আছে, এগুলো খরচ করি, কানের দুল, আংটি, আর নাকে দিটা, আর একটা নেলপালিশ, আর একটা নুপুর।
নুপুর তো তোমার দুটো আছে।
কই, এগুলো তো হারাই গেছে।
হারায় না, মামুতে আছে নুপুরগুলা।
না।
নাই না, আর তোমার মামা দিব।
কেন? মামা তো গুলি আনছে।
না, মামা দিব।
মামাই তো দিবে না, আমি নিজে কিনে আনবো।
আচ্ছা।
আমি ভালো করে কিনে আনবো।
বড় হলেন?
হ্যাঁ।
আচ্ছা।
টু, থ্রি, তালা বলে। কি বলছো? কি বলছো?
ঝুটি, কোথায় যাবা তুমি?
দাদা তোদের এখানে।
কেন?
কেন খেলা করতে?
খেলা করতে? তুমি পড়াশোনা করবা না? সামনের বছর তো তোমার স্কুলে ভর্তি করাইবো।
না।
কেন?
আমার মামা ভর্তি করাবে।
কোথায়?
কেন, ই মাথাতে আর ই করছে।
মাদ্রাসাতে স্কুলে।
একুশে।
প্রথমে একুশে ভর্তি করাবে।
হ্যাঁ।
প্রথমে অনেক কিছু খাওয়াবে।
হ্যাঁ।
আর বড় হয়ে সকাল সকাল কিনতে পারবো। এখন ছাড়ো।
গরম না?
কি ছাড়ো?
ওরা নাস্তা করুক, তারপর যাব। আমরা তো নাস্তা করছি, ওরা নাস্তা করে নাই।
আম্মু, চলে গেছে।